খালেদা জিয়া সোমবার নয়, ফিরবেন মঙ্গলবার। বিএনপির মিডিয়া উইং থেকে এক বার্তায় বিষয়টি নিশ্চিত করা হয়। অবশ্য মঙ্গলবার ঠিক কখন খালেদা জিয়া ঢাকায় পৌঁছাবেন তা জানা যায়নি। কাতারের আমিরের দেওয়া বিশেষ বিমানে এয়ার অ্যাম্বুলেন্স দেশে ফিরবেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। তিনি আগামীকাল সোমবার লন্ডন থেকে রওনা হবেন, মঙ্গলবার ঢাকায় পৌঁছাবেন। বিএনপির মিডিয়া উইং থেকে আজ রাত পৌনে বারোটায় গণমাধ্যমে পাঠানো এক বার্তায় বিষয়টি নিশ্চিত করা হয়। অবশ্য মঙ্গলবার ঠিক কখন খালেদা জিয়া ঢাকায় পৌঁছাবেন তা জানা যায়নি। এই তথ্য পরে জানানো হবে বলে এই বার্তায় উল্লেখ করেছে মিডিয়া উইং। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার দেশে ফেরা নিয়ে শনিবার সন্ধ্যার পর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সংবাদ সম্মেলন করেন। তখন অবশ্য বলা হয়েছিল খালেদা জিয়া সোমবার দেশে ফিরবেন। তবে সোমবার ঠিক কোন সময়ে তিনি দেশে পৌঁছাবেন সেটা নিশ্চিত করে বলেননি তিনি। তার সংবাদ সম্মেলনের সাড়ে চারটার পর বিএনপির মিডিয়া উইং জানিয়েছে, সোমবার নয় মঙ্গলবার ঢাকায় পৌঁছাবেন খালেদা জিয়া। গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত ওই সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম বলেন, যে বিমানে তিনি গেছেন কাতারের রয়্যাল অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্সের ফ্লাইটেই তিনি ফিরে আসবেন। সময়টা আমরা নিশ্চিত করে বলতে পারছি না, সময়টা নির্ভর করবে বিভিন্ন বিষয়ের উপর। যখনই নিশ্চিত হব আবার গণমাধ্যমের মাধ্যমে জনগণের কাছে পৌঁছে দেব।